কয় লিটার দুধ আছে ভাই?
সাত লিটার ভাই, একবারই দেওয়া যাবে।
একবারেই সাত লিটার বানাই দিতে পারবেন, পরে আবার পাঁচ কেজি।
হ্যাঁ, পরে আবার পাঁচ কেজি। হ্যাঁ, ওটা হলে দামরা বাচ্চা।
সাথে কি বাছুর ভাই? দামরা বাচ্চা, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা না?
না, মহিলা, ওকে দামরা বলে।
ও মহিলা বাচ্চা। ও আচ্ছা দর্শক, মহিলাকে দামরা বলে। দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছিলাম, এটি হলো বগুড়া জেলার ধাপের গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে বসে। সকাল হইতে শুরু হয় দুইটা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। দর্শক আজ হলো বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট ছোট বাছুর সহ দেশি গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে, দাম সহ এবং দুধের ধারণা দিব। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে একটি গাভী আছে, আমরা এই গাভীটা দেখাবো, দেখি এই গাভীটার ভাই কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। ভাই কেমন দাম চাচ্ছিলেন? ভাই ভাইয়ের কাছে কেমন দাম চাইলেন?
পাঁচ হাজার কম দে। ভাই ভাইয়ের কাছে দাম চাচ্ছি এক লাখ।
এক লক্ষ।
হ্যাঁ,
সাথে কি একটি কি বাছুর আছে? ষাঁড় বাছুর। আচ্ছা, দুধ কয় লিটার হচ্ছে ভাইয়া?
দুধ হলো দুই লিটার।
দুই লিটার দুধ হচ্ছে। আচ্ছা ভাই দাম বলছেন?
দিবেন দিবেন, দাম দিবেন।
হ্যাঁ, দাম
না বাবা,
কত টাকা দাম বললেন ভাই?
সত্তর হাজার।
সত্তর হাজার। ভাই সত্তর হাজারে দেওয়া যায় না?
না বাবা, দেওয়া যায় না।
হ্যাঁ, আপনি কত লাস্ট কাইটা দিচ্ছেন ভাইয়াকে?
না, এখনো কিছু কাটাকাটি হয়নি, এই পর্যন্তই কওয়া হয়।
ও, এই পর্যন্তই বলছেন। দর্শক দেখেন এই গরুটা ভাই সত্তর হাজার টাকা দাম দিছে, আর ভাই দাম চাচ্ছে হলো এক লক্ষ টাকা, সাথে একটি আইরা বাছুর। আপনার দুধ হচ্ছে দুই লিটার। ভাইয়া দাঁত কয়টা হয়েছে ভাইয়া? দাঁত চার দাঁত।
সাত দাঁত।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এই পাশে একটি গাভী গরুর আমরা দাম জানাবো বাছুর সহ। ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচানব্বই হাজার ভাই।
পঁচানব্বই হাজার। দুধ কয় লিটার আছে ভাইয়া?
তিন লিটার।
তিন লিটার। সাথে কি বাছুর?
এটা ষাঁড় বাচ্চা, এরা বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আহ কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
দাম হচ্ছে সত্তর পঁচাত্তর আশি এরকম।
সত্তর পঁচাত্তর আশিও বলে। দর্শক দেখেন এই গাভীটা ভাই সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা দাম পাইতেছে। বগুড়ার ধাপের হাটে আছি আমরা। আমরা আপনাদেরকে এই পাশে দেখেন একটা দেশি গাভী গরু বাছুর সহ আমরা ধারণা দেব, দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে। একদম পিওর দেশি গরু। আহ ভাই কেমন দাম চাচ্ছেন ভাইয়া? দাম চাচ্ছেন কত?
দাম পঁচাশি দাম।
পঁচাশি দাম। আশি হাজার দর্শক দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত বলে ভাই?
ঠিক নাই ভাই, পঁচাশি করছে, সত্তর করছে।
হ্যাঁ, সত্তর হাজার দাম দিচ্ছে। সাথে কি বাছুর? দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই বলতেছে সত্তর হাজার টাকা দাম দিতেছে। এই পাশে আমরা আছি হলো আপনার বগুড়া ধাপের হাটে, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব।
দেখেন ভাই, দুধ আছে দেখেন।
ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম দাম পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
দাম কেমন? একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
দর্শক দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। সাথে কি বাছুর? ষাঁড় বাছুর?
হ্যাঁ, না ভাই, মহিলা বাচ্চা।
মহিলা বাচ্চা, বেটি বাচ্চা না?
দর্শক দেখেন, বাহামা বলতেছে, বেটি বাচ্চা, বাছুরটার ভালো পার্সেন্টেজ।
আমার বাচ্চা
তো কয় লিটার দুধ হচ্ছে ভাইয়া?
ও ভাই বারো লিটার দুধ আছে।
বারো লিটার দুধ বানাই দিতে পারবেন?
হ্যাঁ দুইবারে, হ্যাঁ দুইবারে দিয়ে দিব।
দুইবারে দিবেন?
হ্যাঁ দুইবারে।
আচ্ছা, তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
ও ভাই পঁচিশ কয়, তিরিশ ভাঙ্গে ভাঙ্গে কয়।
পঁচিশশো বলে, তিরিশ ভাইঙ্গা বলে।
হ্যাঁ দাঁত জোয়ান।
দাঁত কয়টা হয়েছে? জোয়ান, আট দাঁত।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক, ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি ধাপের গরুর হাট থেকে। এটি হলো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপের গরুর হাট। এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দেশি জাতের গাভী গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা কেমন দাম চাইলেন গরুটার?
দাম চাই তিরিশ হাজার বা।
একশো তিরিশ।
হ্যাঁ,
আর সাথে কি বাছুর চাচা?
বেটি বাছুর বা।
বেটি বাছুর। দুধ কয়টা হচ্ছে?
সাড়ে চারশো বা।
সাড়ে চারটা। দর্শক সাড়ে চারটা দুধ হচ্ছে। কেমন দাম চাচ্ছেন? একশো তিরিশ।
তিরিশ হাজার, একশো তিরিশ
আজকে কাস্টমারে কি দাম দর দিছে?
দেয় দাম এ দশ পর্যন্ত কয় বা।
কেমন দাম দিতেছে চাচা? দশ পর্যন্ত বলে। আপনার নিয়ত কেমন চাচা?
আমরা বিশ হলে বেচা কিনা।
পনেরো বিশ হলে বিক্রি করবেন। দর্শক দেখেন একশো দশ চাচা দাম পাচ্ছে, তো পনেরো বিশ হলে চাচার বেচার নিয়ত। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি একদম পিওর দেশের মধ্যে কিছু ক্রস জাতের গরু, যেগুলা কম কম দুধের গরু, সেগুলোর আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি।
আমরা।
দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা তথ্য দিচ্ছি দেশি গাভী গরুর দাম বগুড়া ধাপের হাট থেকে। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এই সত্তর হাজার ভাই।
সত্তর হাজার চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
আট দাঁত আছে।
আট দাঁত হয়েছে। দর্শক দেখেন সাথে একটি ষাঁড় বাছুর।
আড়া বাচ্চা,
ভাই সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দুধ হয় না তো ভাই? না, দুই লিটার দুধ হচ্ছে।
দুধ হয় দুই টাকা দুধ হয়।
তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
ওই ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি ঊর্ধ্বে পঁয়ষট্টি দাম বলছে। দর্শক দেখেন ষাট বাষট্টি হাজার টাকা আজকে এই হাট থেকে ঊর্ধ্বে পঁয়ষট্টি হাজার টাকা বলে দাম বলছে ভাই। আমাদেরকে যে তথ্য দিল, সাথে একটি ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দিব এই পাশে দেশি গাভী গরু এই হাট থেকে দিব। দেখি এই পাশের এই গাভীটা সম্ভবত বেচা বিক্রি হইলো ভাই না?
বিক্রি করলাম ভাই।
বিক্রি করলেন? কত টাকা বিক্রি করলেন ভাই?
হ্যাঁ, এটা বিক্রি করলাম পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার টাকা বিক্রি করলেন। হ্যাঁ, পঁচাত্তর হাজার বিক্রি করলেন, সাথে একটি ষাঁড় বাছুর।
পঁচাত্তর হাজার টাকা। ওই গায়ে বাচ্চা সাড়ে বছর পঁচাত্তর হাজার,
গাভী গাভীটার কয় লিটার দুধ আছে ভাইয়া?
তাও দুই কেজি হবি।
দুই কেজি হবে।
হ্যাঁ, দেশি দেশি
দর্শক দেখেন একদম পিওর দেশি গরু, সাথে একটি ষাঁড় বাছুর।
দেশি গরু, দেশি গরু, চার দাঁত গরু,
ভাই পঁচাত্তর পঁচাত্তর হাজার বিক্রি করছে, চার দাঁতের গরু না?
চার দাঁতে গরু।
আজকে বাজারটা কেমন মনে হচ্ছে ভাই আপনাদের কাছে?
বাজার দেখ এক বাবা আছে ভাই, একেবারে খারাপ তাও লয়, একেবারে ভালো তাও লয়, মোটামুটি ভালো।
মোটামুটি আছে, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, এই দেশি গাভী গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। আরো আমরা খুঁজে খুঁজে হাটে বের করব দেশি গরু এবং দেশি গরুর দাম জানানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বগুড়া ধাপের গরুর হাট থেকে। এটি হলো দুপচাঁচিয়া উপজেলার ধাপের গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেশি গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। চাচা, গরুটা কার?
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, দামটা বেশি আছে।
সাথে কি বাছুর আছে? দামরা বাছুর আছে। দর্শক দেখেন ষাঁড় বাছুর, খুব ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় বাছুর। তো দুধ কয় লিটার হচ্ছে চাচা?
এখন দুই লিটার বাবা ধরা হয়নি এখনো, কোনো প্রকার দোয়ান হয়নি। তারপর তিন চার লিটার করে দুধ হয়।
আচ্ছা, দুই তিন চার লিটার হয়।
হ্যাঁ, তিন লিটার দুধ হয়।
তো আজকে কেমন কাস্টমারের দাম বলতেছে চাচা?
দাম বলতেছে, খালি করছে যে একশো, একশো পাঁচ, তারপরে পঁচানব্বই, ছিয়ানব্বই, বিভিন্ন রকমের দাম করতেছে।
আচ্ছা, নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই ঊর্ধ্বে এক লক্ষ পাঁচ হাজার দাম পাইছেন।
হ্যাঁ,
দর্শক দেখেন এই গরুটার চাচা এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছে। চাচা আমাদেরকে জানানোর চেষ্টা করলো। ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
পিওর দেশি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে। আমরা আপনাদেরকে এই পাশে একটি গাভী আছে, আমরা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো।
ভাই কেমন দাম চাচ্ছেন গরুটা?
ভাই দাম চাইছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা কয় দাঁতের গাভী ভাইয়া?
ভাই এক দাঁত দুই দাঁত।
দুই দাঁত হইছে না?
জি ভাই।
সাথে কি বাছুর আছে ভাই?
দামরা বাচ্চা,
দামরা বাচ্চা, তার মানে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দুধ ছয় লিটার।
আচ্ছা, দুধ কয় লিটার হইতেছে ভাইয়া? ছয় লিটার দুধ পানায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো আজকে কাস্টমারে সর্বোচ্চ কেমন দাম দিছে ভাইয়া?
ভাই এটার দাম দিতেছে তিরিশ হাজার, একশো তিরিশ দাম দিতেছে।
একশো তিরিশ দাম দিতেছে। আপনার নিয়ত কেমন ভাইয়া?
আমার নিজে পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। তো আজকে বাজারটা কেমন ছিল ভাই?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, কম না বেশি আছে না?
হ্যাঁ, কম নাই, বেশি আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে একদম পিওর দেশি গাভী গরু। ভাই আপনার গাভীটা কত দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার দাম চাচ্ছি।
একশো পঁচিশ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
চারটা চারটা।
চার দাঁত বয়স। দুধ কয় লিটার হইতেছে ভাইয়া?
দুধ পাঁচ লিটার।
পাঁচ লিটার। সাথে কি বাছুর ভাই?
বকুন বাচ্চা।
দর্শক দেখেন এই বাছুরটা একটু দেখাও। এটা দেখেন বকনা বাছুর। ভাই দাম চাচ্ছে হলো আহ কত বললেন? এক লক্ষ পঁচিশ।
পঁচিশ পঁচিশ হাজার।
কাস্টমারে কেমন দাম দিছে ভাইয়া?
দশ পনেরো।
দশ থেকে পনেরো হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন মোটামুটি দাম তো কাছাকাছি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হওয়ার মধ্যেই। দর্শক দেখেন এই গরুটা প্রায় মোটামুটি দাম হয়ে গেছে, বিক্রি করার মতো অবস্থান আছে। পঁচিশ হাজার দাম চাচ্ছে, দশ থেকে পনেরো হাজার টাকার দাম এ পর্যন্ত পাইছে। আমরা আপনাদেরকে একটু ছোট সাইজের দেশি গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে। দিচ্ছি এই গাভীটার আমরা দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
ও ভাই পঁয়তাল্লিশ দাম ভাই।
পাঁচচল্লিশ চাওয়া দাম। কয় লিটার দুধ আছে ভাই?
সাত লিটার ভাই, একবারেই দেওয়া যাবে।
একবারেই সাত লিটার বানাই দিতে পারবেন, পরে আবার পাঁচ কেজি।
হ্যাঁ, পরে আবার পাঁচ কেজি। হ্যাঁ, ওটা হলে দামরা বাচ্চা।
সাথে কি বাছুর ভাই? দামরা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
না, মহিলা।
ও মহিলা বাচ্চা। ও আচ্ছা দর্শক, মহিলাকে দামরা বলে।
ওকে দামরা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। গাভীটা কয় দাঁত ভাইয়া?
নতুন জোয়ান বাবা।
নতুন জোয়ান। তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাইয়া?
ওই পঁচিশ তিরিশ ভাঙ্গে ভাঙ্গে কয়।
একশো পঁচিশ তিরিশ দাম ভাঙা বলে।
হ্যাঁ।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো বগুড়া জেলার আপনার দুপচাঁচিয়া উপজেলার ধাপের গরুর হাটে আমরা আপনাদেরকে দেশি গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। এই গাভীগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে বসে। সকাল থেকে শুরু হয় হাটটি, দুইটার মধ্যে হাটটি শেষ হয়ে যায়। তো এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। আপনারা বগুড়ার চার মাথা থেকে আহ নেমে যে কোনো সিএনজিতে দুপচাটিয়া এসে আপনারা এই হাটে পাঁচ টাকা অটো দিয়ে দুপচাটিয়া থেকে এই বগুড়া ধাপের হাটে আপনারা ভ্যান যোগে আসতে পারবেন। দর্শক, তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।